আসসালামু আলাইকুম everyone, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। তো এটা দিয়ে করতে যাচ্ছি আমি পোয়া পিঠা। তো হচ্ছে চলুন দেখা যাক কিভাবে কি করে নেওয়া যায়। তো কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে তারপরে হচ্ছে কাঁঠালগুলোকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি আমি আতপ চালের গুঁড়া। আপনারা চাইলে নর্মাল ভাতের চালের গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিব এখানে একে একে সবগুলো উপকরণ। তো কাঁঠাল হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল, এটা খেতে যেমন সুস্বাদু এবং হচ্ছে কাঁঠালের অনেক অনেক পুষ্টিগুণ আছে, সেটা আমরা অনেকেই জানি। তো কাঁঠাল তো আমরা সাধারণত মুড়ি এবং নারিকেল দিয়ে খেয়ে থাকি, কিন্তু আমি আজকে আপনাদেরকে আনকমন একটা রেসিপি করে দেখাবো কাঁঠাল দিয়ে। কাঁচা কাঁঠাল দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি করে থাকি, কিন্তু পাকা কাঁঠাল দিয়েও যে এত সুন্দর একটা পিঠা বানানো যায় সেটা না খেলে আসলে বোঝা যায় না। তো পোয়া পিঠা তো আমরা সবসময় চালের গুঁড়া এবং হচ্ছে ময়দা দিয়ে করে খেয়ে থাকি, মাঝে মাঝে কলা দিয়েও করি, সেটাকে আমরা গুলগুলা বলি বা বুলবুলা বলি। তো আজকে কাঁঠাল দিয়ে আমি মালপোয়া পিঠা বানিয়ে দেখাবো এবং এটা খেতে এতটা টেস্টি এবং হচ্ছে খেলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কাঁঠাল দিয়ে বানানো। তো চালের গুঁড়া দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো খেজুরের গুড়টা হচ্ছে আমার জমে গিয়েছে, এটাকে বের করতে একটু কষ্ট হচ্ছে কারণ এটা হচ্ছে ফ্রিজে ছিল। তো আমি একটু চামচের সাহায্যে বের করে নিয়েছিলাম এবং দেখেন গুড়টা কতটা রোয়া রোয়া ভাব আছে। তো এখন গুড়গুলোকে আমি দিয়ে দিচ্ছি এই মিশ্রণটার ভিতরে। তো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এখানে একে একে আরও কিছু উপকরণ দিব। এখানে হচ্ছে একটা ডিম দিব এবং হচ্ছে পাউডার দুধ দিব। আপনারা চাইলে লিকুইড দুধ ঘন করেও দিতে পারেন, কিন্তু পাউডার দুধ দিলে হচ্ছে ঘ্রাণটা খুব সুন্দর আসে, যে কারণে আমি পাউডার দুধ দিব। তো প্রথমে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম, চালের গুঁড়ো এবং হচ্ছে কাঁঠালের যে পিউরিটা আমি করে নিয়েছি সেই পিউরির সাথে। তো এখন একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আপনারা এখানে চাইলে হ্যান্ড বিটার ব্যবহার করতে পারেন অথবা হচ্ছে হাতের সাহায্যেও করে নিতে পারেন, সেক্ষেত্রে হাতটা অবশ্যই ধুয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি এখানে সামান্য পানি দিয়ে দিব, কারণ হচ্ছে থিকনেসটা একটু বেশি ঠিক হয়ে গিয়েছে। পোয়া পিঠা বানানোর জন্য যেরকম থিকনেস দরকার ও ঠিক ওরকম থিকনেস আনতে হলে আমাকে একটু পানি ব্যবহার করতে হবে। যেহেতু আমি পাউডার মিল্ক ব্যবহার করব, আপনারা লিকুইড মিল্ক দিলে আর হচ্ছে পানি দেওয়ার প্রয়োজন নেই। আর পাউডার মিল্কটা চাইলে হচ্ছে আপনি পানি দিয়ে গুলে দিতে পারেন, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তার মধ্যে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। তো ময়দা দিয়ে দিলাম। তো ময়দা দিয়ে আবার এই মিশ্রণটাকে খুব সুন্দর করে মিক্স করে নিব। তো সময় নিয়ে করবেন, ধৈর্য সহকারে করবেন, তাহলে হচ্ছে পিঠাগুলো খুব সুন্দর হবে, অনেক নরম হবে, অনেক ফুলবে এবং খেতেও খুব মজা হবে এবং হচ্ছে অনেক দিন রেখে খেতে পারবেন এই পিঠাগুলো। শীত গ্রীষ্ম যে কোনো সময় খেতে পারবেন। আর এরকম যদি একটা কন্টেনারে করে এই মিক্সটা করে গুলিয়ে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে হচ্ছে সারা বছর জুড়েই খেতে পারবেন এই পিঠাটা বানিয়ে। এটা খেতে খুবই সুস্বাদু লাগে। আমরা যেরকম মালপোয়া পিঠার গোলা করে ডিপ ফ্রিজে রেখে দিলে সেটা যখন মন চায় তখন বের করে তারপরে তেলে ভেজে খেয়ে নেওয়া যায়। কাঁঠালের পিঠাটাও ঠিক সেরকমই। আপনি হচ্ছে যদি গলিয়ে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে হচ্ছে বছর জুড়েই বানিয়ে খেতে পারবেন। তো এই পর্যায়ে একটা ডিম দিয়ে দিব। আমি যে পরিমাণ গোলা তৈরি করেছি এইখানে একটা ডিমই যথেষ্ট। তো ডিম দিয়ে আবার খুব সুন্দর করে মিক্স করে নিব। তো চাইলে সব কিছু উপকরণ একসাথে দিয়েও মিক্স করা যায়, কিন্তু আমি পার্টে পার্টে দিচ্ছি আমার গোলানোর সুবিধার্থে। আপনারা চাইলে সবগুলো উপকরণ একসাথে নিয়ে তারপরে মিক্স করতে পারেন। তো এখন এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব পাউডার মিল্ক। এখানে আমি ডিপ্লোমা ব্যবহার করেছি, তো আপনারা চাইলে যে কোনো পাউডার মিল্ক ব্যবহার করতে পারেন। তো এখানে আমি বড় টেবিল চামচের 2 চামচ পাউডার মিল্ক নিয়ে এখন খুব সুন্দর করে গোলাটাকে রেডি করে নিব। তো চামচের সাহায্যে আমি করে নিচ্ছি। আমি আগেও বলেছি আপনারা চাইলে হ্যান্ড বিটার বা হচ্ছে হাতের সাহায্যে করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে গোলার ঘনত্বটা, তো আমার কাছে মনে হচ্ছে আরেকটু পাতলা করতে হবে। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু ভিডিওটা কোনো কাট করিনি। তো এই দেখতে পাচ্ছেন যে আমার গোলা হয়ে গিয়েছে। তো আমি প্রায় 20 মিনিটের জন্য এটাকে রেখে দিব। তো 20 মিনিট রেখে দিয়েছি এই কারণে যে আমার হচ্ছে খেজুর গুড়টা একটু দানা দানা ভাব রয়ে গিয়েছিল, যে ওটা থেকে তো রস ছাড়বে, তো এই কারণে 20 মিনিট রেখে দিয়েছিলাম। 20 মিনিটের পরে আমি চলে আসলাম, চুলাতে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে, এটাকে আমি ডুবো তেলে ভেজে নিব। আর আপনারা যদি এটাকে ওই তালের পিঠার মতো বড়া আকৃতিতে বানাতে চান সেই ক্ষেত্রে হচ্ছে এটার ঘনত্বটা বাড়িয়ে নিতে হবে। তো আমি যেহেতু মালপোয়া বানাবো তাই আমি মালপোয়ার গোলাটা যেরকম হয় বা পোয়া পিঠা বানাবো তো ওটার গোলা যেমন হয় আমি ঠিক তেমন থিকনেস দিয়ে গোলাটা করে নিয়েছিলাম। তো এখন আমি পিঠাগুলো একে একে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন প্রথম পিঠাটা আমার কি পরিমাণ ফুলেছে। তো প্রত্যেকটা পিঠাই আশা করি ইনশাল্লাহ ফুলবে। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি পর পর অনেকগুলো পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওতে কোনো কাটসাট করিনি। তো একে একে আমি ভেজে নিচ্ছি। তো মাশাল্লাহ দিলে আমার প্রথম পিঠাটা হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, রং কত সুন্দর এসেছে। তো এই পিঠাগুলো কিন্তু একটা একটা করেই দিতে হয়, অনেক বড় কড়াই হলেও একটা করে দিতে হয়, না হয় একটার সাথে একটা লেগে যায়। তো দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় পিঠাটা। তো তেলটা এই পর্যায়ে একটু গরম হয়ে গিয়েছে, আমার চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে। তো এই পিঠা বানানোর সময় কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে চুলার আঁচ খুব বেশি বাড়ানোও যাবে না, খুব বেশি কমানোও যাবে না। খুব বেশি বাড়ালেও নিচে লেগে যাবে কড়াইয়ে, আবার হচ্ছে খুব কমিয়ে দিলেও লেগে যাবে। তো এই বিষয়গুলো খেয়াল রেখে তারপরে হচ্ছে আপনাদেরকে করতে হবে। তো পিঠাগুলোকে খুব চেপে চেপে তারপরে হচ্ছে আমি ভেজে নিচ্ছি, না হয় ভিতরে একটু কাঁচা থেকে যেতে পারে। তো দেখেন পিঠাগুলো কিন্তু ফুলতেছে, খুব সুন্দর সুন্দর হচ্ছে। তো আমার কাছে তো মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই। তো পিঠা অনেক সফট হয়েছে। তো এইভাবে আপনারা করতে পারেন এই আমার মতো করে কাঁঠাল দিয়ে তেলের পিঠা বা মালপোয়া পিঠা। তো এটা খেতে খুবই খুবই সুস্বাদু, চাইলে বছর জুড়েও খেতে পারবেন, চাইলে যখন মন চায় তখন খেতে পারবেন যদি এইভাবে করেন। তো একে একে ভেজে নিচ্ছি। তো আমার মতো কোন কোন এলাকার আপুরা কাঁঠাল দিয়ে এভাবে পিঠা তৈরি করে খান সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি কারোর সাথে মিলে যায় রেসিপিটা তো জানাতে পারেন। আর যদি কেউ না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে খাবেন। যদি কেউ করেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে মেনশন দিবেন যে আপু আপনার এই রেসিপিটা আমি করেছিলাম, ভালো লেগেছে বা মন্দ লেগেছে। তো আপনাদের কমেন্টগুলো কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে, নতুন নতুন রেসিপি করতে অনুপ্রেরণা দেয় অনেক। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি দেখে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই চেপে দিবেন। তাহলে আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গল্পে গল্পে অনেকগুলো পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি আমি। তো ভিডিও যেহেতু কাটসাট করিনি তাই ভিডিওটা একটু লং হতে যাচ্ছে। তো সকলের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওগুলো দেখবেন। দেখতে পাচ্ছেন যে আমি এই পিঠাটাতে চাপ দিয়েছি, ভিতর থেকে বের হয়ে এসেছে। এরকম প্রত্যেকটা পিঠা যদি একটু চাপ দিয়ে ভাজা যায় তাহলে হচ্ছে ভিতরে আর কাঁচা থাকে না। অনেক সময় কাঁচা থাকার কিন্তু সম্ভাবনা থেকে যায়। তো এই জন্য হচ্ছে পিঠা যখন ফুলে উঠবে তখন উল্টে পাল্টে একটু চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নেবেন। আর হচ্ছে ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন মালপোয়াগুলো। ডুবো তেলে ভাজলে হচ্ছে পিঠাগুলো অনেক অনেক মজা হয়। তো দেখতে পাচ্ছেন যে আমার অনেকগুলো পিঠা হয়ে গিয়েছে। তো আমার প্রায় বানানো শেষ, বাকি যেগুলো আছে সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো আপনাদেরকে এখনই আমি দেখাবো যে আমার পিঠাগুলো কতটা কতটা সুন্দর হয়েছে। দেখেন এক প্লেট আমি বানিয়ে নিয়েছি, এখানে অনেকগুলো হয়েছে। তো ভালো থাকবেন সবাই।